এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
দেখ মামা, কি বডিটা বানাইছি, পুরা বেঁকে গেছে, কেউ রে করে নেওয়ার আমি।
আরে বেটা, তুই কার লগে কি কস? দেখছস বডিটা দেখছস?
আরে মামা, এটা তোর কোনো বডি হলো? আমারটার বলো হর, কালকে একটা টাক বাগজিন টায়ার দূরে থাকা উড়ে গেছে একেবারে।
আরে বেটা, লাগলি সামনে, চাক্কা গেল পিছনের, বুঝলাম না তো।
আরে না মামা, পিছনের লোডটা একটু বেশি আছিল, এই কারণে পিছনে চাক্কা দুটো খুলে গেছে গা।
কে ট্রাক খুলে, ট্রাকের চাক্কা খুলে? সুজা ডাইরেক্ট ট্রাক ফাইরা ফেলাবি বেটা। যদি শক্তি লাগে আমার কাছ থেকে কর্জা নিবি।
আরে মামা, টাক তো আই টাইবার লইছিন, পরে বডি দেখা জায়গা বাইরে মারছে, আনলে হয় যেতাম। দেশ মামা, দুটা দেই। কালি কালি তেরি রাহা চালি, বড় ভাই বাহুবলি।
কিরে মামা, তোর তো দেখা যায় ফিনিমর ফেজ গেছে গা।
মামা, এটা বাদ দেই, অন্য ব্যায়াম করি।
মামা, তুই আমার পাশে পাশে আয়া পড়িস, নইলে আবার মশলা লাগে বাড়ি খাইয়া উইরে পড়ে যাবি গা। আয়।
এ বন্ধু, কেডা রে ফাল মারতাছে?
মনে হয় ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু।
দেহস না কেমনে ফাল মারতাছে? আই যাই, মনে হয় খেলা দেখাইতাছে।
আ যাই।
এলাকার মধ্যে কেউ গুনি না।
গন্নে কি হইব? বডি লাগে বাড়ি খাবে, একটা একটা মারবো।
ওই বন্ধু, বিরাট বডি দু।
ও, বিশাল করছে এরা।
কিরে বন্ধু, কি করছে এরা? বডির মধ্যে শুয়ে আছে।
কামটা করছে কি? স্যান্ডেল বা মেরা রে, বডি মধ্যে লাগাই আর হাত দুটি ভেঙে গেলাম।
রক্তের বন্যা বইয়া যাবে কেন?
কিরে বন্ধু, এরা হাল মারতাছে কেন লাগা?
এরা তো মির্কি বেমার হচ্ছে, ল জুতা হুঙ্গা।
এরা কি করছে এটা? আরে কি করছে? জুতা লিয়ে জুতার মারবার লাগিয়া।
আর দুটা মারিঙ্গা।
এ বন্ধু, সিটটা গেল একেবারে, দেখছা আড্ডি গুড্ডি ভাঙছিনি?
আরে না বেটা, আমরা এমনি সিট হয়ে মারি, তো করে বই দেয়া লাগিয়ে এমনি মারছি। আরে বন্ধু, স্পিড বাড়া, স্পিড বাড়া, স্পিড বাড়া।
কি রে বন্ধু, এরম করে কে?
দেখছস বেটা, আমার কথা না হয় বাদই দিলাম, আমার বন্ধু একলাই মাঠ কাঁপায় লাইতেছে।
ও।
এ কঙ্কাল, বড়িয়ারা, ঘুষি দিলে মরিয়া যাবি।
তু, আমার তো বসে বেড়াইছে, একটা দেয়া তো।
আমার সাহস তো কুলাইতেছে না, তাও আমি সাহস করে দেখতেছি। ওই!
ই আল্লাহ রে!
বন্ধু, ঠাকুর খাইয়া তো আমরা মেলা দূর আইছি।
হেরা বাসে গেল কই? আমরা তো বাসে আই গেছি।
আরে ও গরম মাইরা লাভ আছে, লো আত্তি মারমু গিয়া। কালকে ওনা আত্তি মারলাম, এক বুসিতে তিন হাত নিলাম গিয়া তলে।
মারছিলি তো, একটু আগে আমরা গেছিলাম বা তিনা তলে।
এইগুলা কসকে, আমরাই তো হইলাম সত্যিকারের বাহুবলী।
তাইলে লো, ফাইনাল বাইরে।
গানটা ধর।
গালি গালি তেরে লাহা জল্লি।
বলা।
কিরে, দৌড় মারলো কেরে?
ডরাইছে, ডরাইছে। শুটকি গায়ে শৈল বানাইছে তো, তাই ডরাইছে।